আপনাদের অফার দেওয়া হলো। দেখেন, আপনাকে যে অফারটা আমরা দিব, এই অফারটা কোনো জিও কোম্পানি দিতে পারবে না, এয়ারটেল কোম্পানি দিতে পারবে না, আপনার ভোডা কোম্পানি দিতে পারবে না। আপনি 20 টাকা 10 টাকা যদি থাকে, 5 টাকার কয়েলও যদি থাকে, 1 টাকা যদি আছে আপনার কাছে, 1 টাকা দিয়ে।
হযরত আব্দুল্লাহ যেন বললেন, আব্বা আমি তো ওই সিরিয়া শহর ছেড়ে না আব্বা গো, ওগো আমার আব্বা, আমি কেমন করে সিরিয়া শহরে যাব, কেমন করে আমি দুর্গম পথে যাব? আমার আমিনার সঙ্গে মাত্র 6 মাস হয়েছে বিয়ে হওয়া, আমিনার হাতের মেহেন্দিটা এখন পর্যন্ত যেন মেটে যায় না। বেরাদা আমার আমিনা তিনি যেন ঘরের এক কোণা থেকে, দরজার আড়াল থেকে যেন আব্বা এবং ছেলের কথা কথোপকথন যেন শুনতে পেলেন, কথাবার্তা শুনতে পেলেন যে আমার স্বামী যেন আমাকে এই অবস্থায় রেখে আমার স্বামী সিরিয়াতে যাবে।
হযরতে আব্দুল্লাহ যেন যখনই তিনি বললেন, আব্বা
আমি সিরিয়া শহর ছেড়ে না, আব্বা গো, আমাকে যদি পাঠাতে হয় তাহলে আমার 12 জন ভাই আছে, 11 জন ভাই আছে, এই 11 জন ভাইয়ে একটা তুমি কাফেলা তৈরি করে দাও, এই কাফেলার সঙ্গে সঙ্গে আমি ওই সিরিয়া শহরে যাব। এদিকে যেন আব্দুল্লাহ যখনই তিনি রাজি হয়ে গেলেন, আমার আমিনা তিনি যেন ঘরের এক কোনায় তিনি দাঁড়িয়ে আছেন, ঘরের এক কোনায় বসে আছেন। আল্লাহ ওগো আমার আল্লাহ, আজকে আমি কেমন করে থাকবো? আমার স্বামী আমাকে ছেড়ে চলে যাবে, আমার স্বামী বিজনেস করতে, ব্যবসা করতে ওই শাম দেশে যাবে, সিরিয়া শহরে যাব। ওগো আল্লাহ, আজকে আমার পেটে নবী, আমার পেটে একটা সন্তান এসেছে, না খোদা না খাস্তা যদি আমার স্বামীর যদি কিছু হয়ে যায় তাহলে আমি কেমন করে সহ্য করব? আমার আমিনা স্বামীর হাতখানাকে ধরে, স্বামীর হাত দুটোকে ধরে বলছে, স্বামী গো, ওগো আমার স্বামী, আপনি আমাকে এই অবস্থায় রেখে, আমার পেটে 6 মাসের সন্তান আছে, না জানি দুর্গম পথে যদি আপনার কিছু হয়ে যায় আমি কার আশাতে থাকবো। আমার আমি না যখনই স্বামীর হাতখানাকে ধরে আছেন বাবা, এদিকে যেন আব্দুল্লাহ আমিনাকে যেন সান্ত্বনা দিচ্ছে, ওরে বিবি, গো আমার বিবি, বিবি গো, ওগো আমার বিবি, এইভাবে তুমি কান্না করিও না, তুমি যদি কান্না করো তোমার কান্নার যেন ব্যথা, তোমার কান্নার যন্ত্রণা আমি দিলে সইতে পারি না। স্বামী স্ত্রীতে যেন সারাটি রাত একেবারে কথাবার্তা বলে বলে সারাটি রাত যেন কাটিয়ে দিলেন। স্ত্রী যেন স্বামীর হাতখানাকে ধরে অঝর নয়নে কাঁদছে। বেরাদার আবার আমিনা যেন সেই সময়তে স্বামীকে বলছেন, ওগো স্বামী, আমার মনের মধ্যে যেন অনেক ভয় পাচ্ছে, আমার মনের মধ্যে অনেক ভয় পাচ্ছে। স্বামী গো, এই দুর্গম পথে, এই চোর ডাকাতের পথে যদি আপনার কিছু হয়ে যায়, আপনার যদি কোনো দুর্ঘটনা ঘটে যায়, তাহলে আমি আমিনা এই দুনিয়ায় বাঁচব না। জোরে বলুন সুবহানাল্লাহ।
হযরতে আমিনা, হযরতে আমিনা
তিনি যেন স্বামীর সঙ্গে কথা বলতে বলতে সারাটি রাত যেন কেটে গেল বাবা। এদিকে যেন সকাল হয়ে গেল। এই সকাল বেলায় যেন একেবারে সারি সারি ওট লেগে গেল, 12টা ভাইয়ের 12টা ওট লেগে গেল। আর সর্বপ্রথম ওট যেখানে রাখা হয়েছে এটা হারিসের ওট রাখা হয়েছে, আর সর্বশেষে যে ওটটা রাখা হয়েছে এই ওটটা হচ্ছে আব্দুল্লাহ।
হযরত আব্দুল মুত্তালিব তিনি বলছেন, বেটা সর্বশেষে তোমার উটটা থাকবে। আব্দুল্লাহ জিজ্ঞাসা করেছিলেন, আব্বা কেন? আব্দুল মুত্তালিব বলেছিলেন, বেটা যারা বড় ভাই এরা বাপের সমতুল্য হয়। বড় ভাইয়ের খিদমত করা, বড় ভাইয়ের খিদমত করা তোমার প্রতি কর্তব্য, আর তোমার এটা আদাব বা ইহতিরাম করতে হবে যে বড় ভাই আগে আগে থাকবে আর ছোট ভাই পেছন পেছন যাবে, এটাই হচ্ছে একটা আদাব। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আর এখন যদি বড় ভাই যদি রাস্তা দিয়ে হেঁটে গেছে আর ছোট ভাই রাস্তা দিয়ে আসছে, এই কুচকুচা ছেলে একেবারে কুচকুচা, মুখে পা ভরা যাবে না, কুচকুচে। ওর বড় ভাইকে বলছে, দাদা বিড়ি আছে একটা? ওর দাদার কাছে বিড়ি চাইতেছে। আচ্ছা বলেন কেমন আদাব বলেন। এক ভাই দেখেন 200 টাকা দিয়েছে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এ মায়েরা, আপনারা একটা করে কোরআন শরীফের দাম 300 টাকা করে দিতে পারবেন না? 10 জন মা, মাত্র 10 জন মা, দেখি আপনারা কত দিল দরিয়া মানুষ, আপনারা 300 টাকা করে মাত্র একটা করে কোরআন শরীফের দাম এখানে দিয়ে যান, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার দোয়াকে, আপনার দানকে আল্লাহ কবুল করে নেবে। বেরাদার সামাইন ইকরাম, আমার দয়াল নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আস-সাদকাতু তারাদ্দুল বালা। যখন কোন মানুষ সাদকা করে, এর উপরে যদি কোনো আসমানি বালা যদি আসতে থাকে, তো আল্লাহ বালাটাকে হটিয়ে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এটাই হচ্ছে দান। ইসওয়া বাবা মায়ের নামে 1000 টাকা। ছোট প্যান্ডেল বালা বাবার নামে, তো প্যান্ডেল এত বড় প্যান্ডেল সাজিয়েছে, কত টাকা নেবে প্যান্ডেল বালা এখানে? 500 টাকা এখানে। কই প্যান্ডেল বালাকে একটু আসতে বলেন তো এদিকে, একটু হাতটা মিলাই। সুবহানাল্লাহ। আসেন কই প্যান্ডেল বালা? বাইরে ভয়ে পালাচ্ছে নাকি? ভয়ে। সুবহানাল্লাহ। জানছে যে মাওলানা সাহেব ঘেরবে, এ লেগে বাইরে চলে গেছে বিড়ি খেতে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। বেরাদার সামাইন ইকরাম, একবার মোহাব্বতের সহিত দরুদ নাযরানা আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি। আরে মরতে হবে একদিন তোমার, ভুলে যেও না,
হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা।
কিচ্ছু যাবে না। এ খালারা, খালারা টুকুর টুকুর খুব হাসছে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। খালাদেরকে বললাম যে 300 টাকা করে আমার হাতে দিয়ে দান, দোয়া করব। কিন্তু খালারা, এই দিককার খালারা খুব জিদালি খালা। আমার আপনার কালিয়াচক মালদাতে আসি, এই দিককার খালারা এত দিল দরিয়া, তাদের নাকের ফুলফুনি খুলে আপনার স্টেজে দিয়ে দেয় সোনা। মালদা কালিয়াচকের দিকে নাকের খুলে দেয়, কানের যদি থাকে কানের সোনার জালসাতে দান করে দেবে। আপনার গলার যদি কোনো চাঁদির মালা থাকে জালসাতে দান করে দেয়। আপনাদের এদিকে বোধহয় করে না, করে এদিকে করে না। এইদিককার খালারা খুব কঞ্জুস, মাক্ষি চুষ একবারে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। যেদিন খাটে করে নিয়ে যাবে সেদিন বুঝবে এরা।
হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। এগারে বাড়ি টাকা করি কিছুই রবে না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা।
একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এরা হয়ে গেছে সাইডে, এদেরকে থাকা দরকার সামনে, তাহলে ভালো লাগবে এদেরকে সুবহানাল্লাহ। কিন্তু আমাকে এমনি করে দেখতে হচ্ছে এদেরকে, চোখকে টেরাই দেখতে হচ্ছে এদেরকে। সুবহানাল্লাহ, জোরে মহব্বতে বলেন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলে, আরেকটু মহব্বতে।
হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা।
হ্যালো, একটা বিশেষ খবর, একটা ছোট্ট মোবাইল হারিয়ে গেছে, দয়া করে কেউ যদি পেয়ে থাকেন আমাদের স্টেজের মধ্যে পৌঁছে দিবেন।
আর ছোট্ট মোবাইলে কি দরকার আছে এখন? এখন তো সব স্ক্রিন ওয়ালা মোবাইল, আপনার এইভাবে খালি ঠেলবে। সুবহানাল্লাহ। আর ছোট মোবাইলের যুগ নাই। মুআজ্জাজ সামাইন ইকরাম, একবার মহব্বতে জোরে বলুন সুবহানাল্লাহ।
হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। আর ইসরাইল ফেরেশতা যখন হবে এসে ছল চাতর যতই করা জানবে রবে শেষে, ছল চাতর যতই করা জানবে রবে শেষে। আর তখন তোমার চলবে না, তখন তোমার চলবে না নয় বাহানা, হবে হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা।
আসবা শরীফার নামে 500 আর 200। সুবহানাল্লাহ। আল্লাহ পাক তিনার দানকে যেন কবুল করে। একবার মহব্বতে জোরে বলুন আল্লাহু আমিন। বেরাদার আপনারা এ খালারা, আর যদি কিছুটা আঁচলে বাঁধা আছে 50 টাকা 100 টাকা, আপনার যদি 20 টাকাও যদি আপনার আঁচলে আছে, তো আপনার বেটি যদি সামনে বসে থাকে আপনার বেটির হাত দিয়ে দিয়ে পাঠান না 20 টাকা। 10 টাকা যদি থাকে, 5 টাকার কয়েলও যদি থাকে তো দিয়ে যান এখানে। যদি 1 টাকা যদি আছে আপনার কাছে, 1 টাকা দিয়ে যান, বাড়ি ঘুরে নিয়ে যাবেন না। সুবহানাল্লাহ। হ্যাঁ, এ খালারা আপনারা যদি কিছু যদি টাকা যদি লিখান, আপনাদের অফার দেওয়া হলো। আপনাকে যে অফারটা আমরা দিব, এই অফারটা কোনো জিও কোম্পানি দিতে পারবে না, এয়ারটেল কোম্পানি দিতে পারবে না, আপনার ভোডা কোম্পানি দিতে পারবে না। আপনি আজ যদি টাকা না দিতে পারেন, এক মাস পরে দেন। আপনি দেখেন ক্যাশিয়ার সাহেব যাবে, আপনি লেখান, এক মাস পরে আপনি জালসার টাকাটা দিয়ে দেবেন। বলে মৌলভী সাহেব এক মাস পর পারবো না, 2 মাস, তো 2 মাস পরেই দিবেন। যদি বলেন না 3 মাস, 3 মাস পরেই দিবেন, লেখিয়ে দেন। আপনি 500 টাকা লেখান, 1000 টাকা, 2000 টাকা, 5000 টাকা, 10,000 টাকা, 1 লাখ, 2 লাখ, 5 লাখ যা পারেন ক্যাশিয়ার সাহেবকে আপনি লেখিয়ে দেন। খালারা আপনাদের কাছে যাবে ক্যাশিয়ার সাহেব।
হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, আর আপন জনের কান্না যত সবই শুনতে পাবে, বুক ফুটবে তমক ফুটবে না।
দেখেন যে মোবাইলটা বলেছিল, এক ভাই আমার মোবাইলটা দিয়ে গেল। সুবহানাল্লাহ। আমাদের দিকে হলে কোনখানে বিক্রি করে খেয়ে নিত জি, আর এখানে মোবাইলটা দিয়ে গেল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এখনো এই দুনিয়াতে আপনার সৎ মানুষ বেঁচে আছে, আছে সৎ মানুষ অনেক, এই জন্য তো দুনিয়াটা চলছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একবার মহব্বতে জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলে সুবহানাল্লাহ। বলতে গেলে আপনাকে কেউ আপনার কোনো শিকলে বেঁধে রাখতে পারবে না। হযরতে জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি একজন বিখ্যাত আল্লাহর ওলি ছিলেন। হযরতে জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি একদিন বসে আছেন, তো ওনার একটা মুরিদ, দেন একজন আমার মা 300 টাকা দিয়ে গেছে, সুবহানাল্লাহ, আল্লাহ পাক যেন তিনার দানকে কবুল করেন, জোরে বলেন আল্লাহু আকবার। তো কোন মুরিদ যখন পীর সাহেবের দরবারে যায়, তো আপনার কেউ টাকা দেয়, কেউ শিরনি দেয়, কেউ কাপড় দেয়, যে যার মনে লাগে পীর সাহেবের দরবারে হেদায়া স্বরূপ, উপহার স্বরূপ পীর সাহেবকে দান করে। একজন মুরিদ আপনার পীরের দরবারে যাবে, তো তার কাছে কোনো টাকা নাই, পয়সা নাই, অন্য কিছু নাই। দেখছে যে আপনার বাড়ির উঠানে একটা খাঁচার ভিতরে একটা টিয়া পাখি খাঁচার ভিতরে লটকানো আছে। চিন্তা করলো যে এই খাঁচাটা নিয়ে আমার পীর সাহেবকে দান করে দেবে। হযরত জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহির সঙ্গে টিয়া পাখির সম্পর্ক কি সম্পর্ক? কিন্তু মুরিদ পীর মুরিদের ব্যাপার, দান এবং উপহারের ব্যাপার, মুরিদটা দান করে দিলেন, হুজুর আপনার জন্য নিয়ে এসেছি এটা। হযরত জুনাইদ বাগদাদি কি করলেন? উঠানের মধ্যে লটকিয়ে রেখে দিলেন। উনি জোহরের নামাজ আদায় করতে চলে গেলেন মসজিদে। এইদিকে আপনার টিয়া পাখিটা খাঁচার ভিতরে আছে, আর এই খাঁচার উপরে কিছুটা টিয়া পাখি আপনার উড়ে বেড়াচ্ছে, চেঁচাচ্ছে। টিয়া পাখিগুলো এই খাঁচার ভিতরে টিয়া পাখিটা ওপরের আজাদ টিয়া পাখিগুলোকে জিজ্ঞাসা করছে, ভাই তোর বংশ আমার বংশ একই, তুই যেমন আমিও সেই রকম, তুই আকাশে উড়তে পারিস আমিও পারি, কিন্তু আমি হচ্ছি বন্দি আর তোরা হচ্ছি আজাদ কেন? তো উপরের টিয়া পাখিগুলা বলছে যে আমরা সুবহানাল্লাহর জিকির করি, সুবহানাল্লাহ জিকির করি, এই জন্য আমাদেরকে কেউ বন্দী করতে পারে না। তো বলছে তুইও একবার সুবহানাল্লাহ বল, তাহলে খাঁচা থেকে আজাদ হয়ে যাবি। যেমনই সুবহানাল্লাহ বলেছে, আপনার খাঁচাতে তালা বন্ধই করা আছে আর আজাদ হয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে আমাদেরকে আজাদ হতে গেলে, আজাদ হতে গেলে আমাদেরকে যদি আমরা যদি স্বাধীন হতে চাই, তাহলে আমাদেরকে সুবহানাল্লাহ বলতে হবে, তাহলে আমরা আজাদ হয়ে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, আর যখন তুমি এসেছিলে এই না সাধের ভাবে,
কেঁদেছিল শুধু তুমি, হেসেছিল সবে, কেঁদেছিল শুধু তুমি, হেসেছিল সবে। আর যাওয়ার কালে হাসবে তুমি, যাওয়ার কালে হাসবে তুমি, এ কাঁদবে জামানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা হবে।
কালাম মুম্বাই থেকে বাপের জন্য 1000 টাকা দিয়েছে। সুবহানাল্লাহ। এই কালাম ভাইয়ের মতো আরো কত কালাম মুম্বাই আছে, আপনারা যদি একটু ফোনটা লাগাতেন ইনশাআল্লাহ তাআলা যে আমাদের গ্রামে জালসা হচ্ছে, তো এই কালামের মতো হয়তো 1000 1000 করে দিত। সুবহানাল্লাহ। নাই এই গ্রামের মানুষ বাইরে কাজ করে না, মুম্বাই চেন্নাই, হ্যাঁ মুম্বাই চেন্নাই বেঙ্গালোর সব জায়গাতে কাজ করে। আমি জানি যে উত্তর দিনাজপুরের মানুষেরা মুম্বাই চেন্নাই ব্যাঙ্গালোরে বেশি কাজ করে। কালিয়াচকের মানুষ হানিফ শেখ মা বাপের নামে 500 টাকা দিয়েছে। সুবহানাল্লাহ। এই দেখেন আপনার জালে এবার নোট পড়তে লেগেছে, টাকলার নোট, এই মোদির টাকলার নোট পড়তে লেগেছে। সুবহানাল্লাহ। দেখেন এক ভাই আসছে, দেখেন টাকা দিতে, দেখেন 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 দেখেন, সুবহানাল্লাহ। এই ভাই আমার 500 টাকা দিবে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আল্লাহ পাক। এ দেখেন বাবা মা মারা গেছে আমার ভাই, তার আব্বা মায়ের জন্য 500 500 দিয়েছে। একবার হাত উঠিয়ে দোয়া করেন, আল্লাহু আমিন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা শাফিনা হাবিবিনা মাওলানা মুহাম্মদ বারিক ওয়া সাল্লিম, সাল্লু আলাইহি সালাতু ওয়া সালাম আলাইকা রাসূলুল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, আমার ভাইয়ের বাবা মা ইন্তেকাল করেছে, আরো যে ভাইরা 500 500 1000 করে দান করেছে, আল্লাহ যদি তাদের আত্মীয় স্বজন যারা ইন্তেকাল করেছে, আল্লাহ এই দানের সাদকায় তাদের সমস্ত আত্মীয় স্বজনের কবরের মধ্যে পৌঁছিয়ে দাও। আমিন আমিন আল্লাহ, আমিন আমিন। মোদের দোয়া কবুল করো রব্বুল আলামিন। আমিন সুম্মা আমিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম। হে বেরাদার সামাইন ইকরাম, আরো দুটো লিস্ট এসেছে দেখেন বাইরে থেকে। সুবহানাল্লাহ। মুম্বাই বৈশ্বর থেকে, সুবহানাল্লাহ, মুম্বাই থেকে আপনার মুম্বাই থেকে দিয়েছে, মুম্বাই ভুয়েশ্বর থেকে শাহরুখ শেখ 1000 টাকা, আলিমুদ্দিন শেখ 500 টাকা, সাবেরুল শেখ 400 টাকা, 1100 টাকা। হানিফ শেখ 500 টাকা। রাজা ভাই 500 টাকা। গোলাম 500 টাকা। মিঠুন শেখ 500 টাকা। সালাম শেখ 1000 টাকা দাদার নামে। তাহের আলী 500 টাকা। শাহাদাত আলী 200 টাকা, না 200 টাকা। আর আলী শাহ শেখ 500 টাকা। রুই জাহান 200। রেজাউল রেজাক শেখ 500 টাকা। সাজ্জাদ আলী 500 টাকা। জাহির আলী 500 টাকা। লাল মোহাম্মদ 500 টাকা। সাদেক শেখ আপনার 2000 টাকা বাপের নামে দিয়েছে। সুবহানাল্লাহ। এ দেখেন এই পিঠাও আছে নাকি? এগুলো আছে আরো। এটা মুম্বাই মাথেরাম থেকে এসেছে। বানুয়া না বালুয়া? বানুয়া। আপনার বাহাদুর 500 টাকা ডিউ। বানুয়া 500 টাকা। শাহিদ 1000 টাকা। আপনার তারিখ 200 টাকা। নূর শেখ 1000 টাকা। ইমরান 1000 টাকা। সাদেক মধ্যপাড়া 1000 টাকা। আর দানিশ দুয়ার 500 টাকা।